অবশেষে দুই তলা কাজ শেষ করলাম। এখন মেন লাইনগুলো উঠাই দিই। মেন লাইনগুলো উঠাই দিয়ে রুমের সার্কিট ব্রেকারগুলো অন করে দিই। সার্কিট ব্রেকারগুলো অন করে দিচ্ছি। গিজারের লাইনগুলো অফ থাক, এসির লাইনগুলো অফ থাক। এখন ভিতরে যাই, দেখি কি অবস্থা। ও কলিং বেল আওয়াজ হচ্ছে, লাইট জ্বলতেছে। ওখানকারটাও, এখানকার ফ্যানের লাইন দেওয়া আছে। এই স্পট লাইট গুলো আল্লাহর রহমতে সব ঠিকঠাক আছে। এদিকে রান্নাঘরে দেখি কি অবস্থা। রান্নাঘরে আল্লাহর রহমতে সব ঠিকঠাক আছে। দেখি এবার বেডরুমে ঢুকি। বেডরুমে লাইট গুলো জ্বালাই দিই, ফ্যান কি অবস্থা দেখি। বাথরুম ফ্যানও চলতেছে, লাইটও চলছে। দেখি এখন বেলকনি কি অবস্থা। বেলকনির লাইটও ঠিক আছে। আল্লাহর রহমতে নামাজ পড়ে সবকিছু ঠিকঠাক আছে। আটজন মানুষ এখানে নামাজ পড়তে পারবে, আটটা যায় নামাজ বসাইছে। এখানে কিন্তু অজুর ব্যবস্থাও আছে। এই যে দুইটা টুল আছে, এখানে বসে থেকে কিন্তু অজু করতে পারবে। এরপরে কি অবস্থা, এই রুমে সুইচ অন করা আছে, শুধু ফ্যানের সুইচটা দেওয়া লাগবে। এই রুমের বাল্বটা নাই, বাল্বটা আসলে পরে লাগাই দিব। ফ্যান ঘুরতেছে, এ পাশের লাইটটা জ্বলতেছে। বাথরুমের কি অবস্থা, বাথরুমে ঠিক আছে। বেলকনিতে দেখি, আলহামদুলিল্লাহ সব লাইন ঠিকঠাক। এখানে আইপিএস লাগানো হয়েছে, এখানে অবশ্য মাস্কিন টেপ মারা আছে। আমার এটা প্রায় বাইশশো স্কোয়ার, এই ফ্লোর বাইশশো স্কোয়ারে ছয়টা বেডরুম, ছয়টা বেডরুমে ছয়টা ফ্যান চলবে। আইপিএস হচ্ছে গিয়ে আমার বারোশো পঞ্চাশ লাগাই দিছি। একটা ব্যাটারি আছে তিনশো এম্পিয়ার। এই বেডরুমে ঢুকি, ও এখানকার লাইটও ঠিক আছে, আল্লাহর রহমতে কোনো জায়গায় প্রবলেম নেই। এটাও ঠিক আছে, বাথরুমেরটাও ঠিক আছে। এই পাশে বেলকনিটা দেখি, এই পাশেটাও ঠিক আছে আল্লাহর রহমতে। এবার অন্য আর একটা বেডরুমে ঢুকি, এখানকারটাও ঠিক আছে।
আমার এই ফ্লোরে দুইটা মিটার ব্যবহার করা হয়েছে, আইপিএস একটা, ওই কারণে আমার চেঞ্জ ওভার লাগানো লাগছে। আপনার এক মিটার দিয়ে কিছুদিন ইউজ করবে আর এক মিটার দিয়ে কিছুদিন ইউজ করবে, কারণ দুই মিটারের ক্ষেত্রে একটা আইপিএস ব্যবহার করা লাগছে, সেই কারণে চেঞ্জ ওভারটা আমার ব্যবহার করা লাগছে।
সম্মানিত দর্শক বিন্দু, এই দেখুন আমার মহাজন আমাকে পাঁচশো টাকা বকশিস দিছে। এই টাকাটুই বড় না, বকশিসটা যে দিছে এই অনেক কিছু। ঠিক আছে, চলেন আজকে মিষ্টি খাইতে যাব। অনেক ভালো মহাজন, এরকম মহাজন খুব কম পাওয়া যায়, খুব সহজ সরল মহাজন। ঠিক আছে, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ।